আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম আপনাদের। আজকে দেখাবো Danish tumbler running pair, white colour, Pakistani original breed, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা hundred percent okay, pure colour, fresh marking hundred percent okay. আপনাদের দেখানো আর একটা pair English long long face, এটা হলো আপনার একদম টাইগার কালার, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম হেলদি, ভ্যাকসিন করানো, ফুল ফ্রেশ, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। এটা হলো প্যারেন্টস, ফুল ফ্রেশ দেখতে পেয়েছেন আপনাদের শেপ এবং ওদের কোয়ালিটি, ওদের হেলদি, একদম ফুল অ্যাক্টিভ আছে। আপনাদের এখানে আরেকটা পেয়ার দেখাবো, একটা হলো লাহোরি অরিজিনাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, পায়ের মোজা শেপ একদম মার্কিং, একদম কালার, একদম ওদের ঠোঁট শেপ এবং কালার মার্কিং ফুল ফ্রেশ, একদম অ্যাক্টিভ, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, পিওর কোয়ালিটিতে কোয়ালিটি আছে এবং ফ্রেশ মার্কিং, একদম চোখ এবং ভ্যাকসিন করানো আছে, পিওর কোয়ালিটি। কারো লাগলে ইনবক্স করবেন। আর একটা ভিডিওতে স্বাগতম। এটা আপনাদের একদম silver colour, full fresh marking, একদম এটাও রানিং পেয়ার, একদম ফুল ডিম বাচ্চা করানো আছে, নিজের বাচ্চা নিজে করতে, এবং হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়ালিটি আছে একদম। কারো লাগলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।